আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোন টপিকে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাবো। ভিডিও চিত্রগুলো প্লে করছি, তার আগে যারা এই ভিডিওতে ক্লিক করছেন আপনাদের কাছে একটা প্রশ্ন করি, মন থেকে সঠিক উত্তরটা দিবেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধান Dr Younus সাহেব এই 25-26 দিন যেভাবে দেশটাকে পরিচালনা করতেছে, আপনারা কি তাতে সন্তুষ্ট? আপনারা কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে মিনিমাম 4 থেকে 5 বছর সময় দেওয়া দরকার দেশ পরিচালনা করার জন্য, দেশ সংস্কার করার জন্য? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই জিনিসটা হতে নাও পারে, কারণ ডক্টর ইউনূসের পিছনে আমরা পরামর্শ না দিয়ে যেভাবে লাগছি, তাতে Dr Younus যে ঘরানার মানুষ, যে স্বভাবের মানুষ, তিনি তার তো ভাই এইসব দরকার নেই, তার তো ক্ষমতারও দরকার নাই, টাকারও দরকার নাই, সম্মানেরও দরকার নাই। তিনি অনেক সম্মানিত, অনেক টাকাওয়ালা, অনেক ক্ষমতাধরও, তো তার তো এই বাংলাদেশের ক্ষমতার দরকার নাই। আপনারা চাইছেন তিনি আসছে, আপনারা চাইবেন না তিনি চলে যাবেন। তারে পরামর্শ না দিয়ে বিভিন্ন পাতি নেতারা শুধু গুতাইতেছেন, দরকার আছে কোনো? পারবেন তার সাথে? আচ্ছা যাই হোক, এবার মূল পয়েন্টে আসেন। পিনাকী ভট্টাচার্য এ যাবৎ দাদা যতগুলো ভিডিও বানাইছে এবং যে যে প্রেডিকশনগুলো দিয়েছেন এবং যাদেরকে যাদেরকে নিয়ে কথা বলছেন, এই জিনিসগুলো ঘটে নাই এরকমটা খুব কম হয়েছে। পিনাকী ভট্টাচার্য দাদা ডক্টর ইউনূসকে যে পরামর্শগুলো দিয়েছেন, তিনি তার ভুল ধরা দেওয়ার রাইটস তিনি রাখেন, কিন্তু তিনি ভুল ধরেন না, তিনি পরামর্শ দিয়ে থাকেন। তার আশেপাশের যে সঙ্গপাঙ্গরা হয়েছে তাতে ডক্টর ইউনূসের পদত্যাগের আর বেশি সময় নাই। তিনি যে ঘরানার মানুষ, তার সাথে যা কিছু করা হচ্ছে তিনি যে কোনো সময় চলে যেতে পারেন। পিনাকী ভট্টাচার্য দাদা Dr Younus সাহেবকে নিয়ে যে বার্তাটা দিয়েছেন, দেশ চালাতে Dr Younus ব্যর্থ হবে, এর কারণগুলোও তিনি বিশ্লেষণ করেছেন। কেন? চলেন পিনাকী দাদার মুখ থেকে সেই কথাগুলো আমরা শুনে আসবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, মনোযোগ সহকারে দাদার কথাটা একটু শুনতে থাকেন।
আনসারকে দিয়ে যে খেলা শুরু হইলো তাতে বোঝা যায় পতিত সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয়। এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক আপ কল প্রফেসর ইউনূসের সরকারের জন্য। সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না। আমি এটা ক্রমাগত বলে আসতেছি, চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো। এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল, আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে। কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে, তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন। ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন। ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে, কিন্তু ছাত্রদের ডাকতে হবে কেন? পুলিশ আছে না, বিজিবি আছে না, আর্মি আছে না? ছাত্ররা কি ছাত্রলীগ না মাস্তান যে এরা আইসে পিটাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে? এটা কোনো প্রসেস হইলো? আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে, আমরা সবাই জানি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বসে বসে। ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয়।
তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি।
এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে, আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ের বসে একটা সিদ্ধান্ত নিব। এটি আপনাদের কাছে আমাদের আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন।
রেস প্রথাটা একটু কি, এটা একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
এই যে
রেস্ট প্রথাটা হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা, নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা 3 বছর চাকরি করার পরে 6 মাস যাবত ওনারা রেস্টে থাকে, এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় 6 মাস পরে। এই 6 মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে, সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায়। এই জন্য আমরা সবাই মিলে একটা একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে। সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা বিবেচনা করছি।
দেখেছেন দেখেছেন কথা কিতে পারে, কাঁপিচ্ছে, হ্যাঁ কাঁপিচ্ছে কেমন করে। আমি শিওর ডরাই প্যান্ট ভিজাই ফেলছে। এরা কোন আক্কেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে? শোনা যায় এটা নাকি বিএনপি রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। ওই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন বিএনপি করেন, এটা নাকি কয় ওই বিএনপির প্রতি কৃতজ্ঞতায়। যাই হোক, সত্য মিথ্যা তো জানি না। আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে 111 কইছি, ওই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে, কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়ারে ধরবে, ও হ্যাঁ ঠেসে ধরবে। আপনাদের কি মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে? সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে। আর এক উপদেষ্টা তৌহিদ সাহেব, উনি মায়ের বাচ্চা হবে তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে। এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা। সালাজুন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তা নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না। তো এর দায় কার বলেন? আপনারাই বলেন, স্বরাষ্ট্র আর আইন উপদেষ্টার তো নাকি? যাই হোক, আসিফ নজরুল একটা ব্যাখ্যা দিছে, কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো। আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে, সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন। এখন আমি পরিপূর্ণ ভিডিও ক্লিপ চালাতে পারি নাই, আপনারা চাইলে পিনাকী ভট্টাচার্য দাদার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আছে, দেখতে পারেন। কিন্তু আমার যেটা এখানে কথা, পিনাকী ভট্টাচার্য দাদা বরংবরই ডক্টর ইউনূসের পক্ষেই কথা বলেন। তিনি সরকার কেন ব্যর্থ হবে এই ব্যাপারে তিনি যে বিশ্লেষণগুলো করছেন, আমি মনে করি এখানে জোর নজর দেওয়া দরকার। Dr Younus সাহেব অনেক জ্ঞানী একজন মানুষ, এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, অনেক সম্মানী একজন মানুষ, এটা আপনি বিশ্বাস করেন না করেন, এতে ডক্টর ইউনূসেরও কিছু আসে যায় না, আপনারও কিছু আসে যায় না, কিন্তু তিনি যে সম্মানী এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এটা মানতে হবে। তো এই ব্যক্তিটা, এই যে এই আন্দোলন হয়ে গেল, সরকার গঠন হলো, এই সময় যাদেরকে তার পাশে দরকার রাষ্ট্র সংস্কারের জন্য, তিনি কেন যেন আমার মনে হয় যে এই পদক্ষেপে তিনি একটু পিছিয়ে আছেন। যেমন ধরেন, সাংবাদিক ইলিয়াসকে দেশে ফেরানোটা কি জরুরি না? তাকে দেশে ফিরিয়ে আপনার কি বলে সাংবাদিক ইলিয়াসকে দিয়ে দেখিয়ে দেওয়া যে সাংবাদিকতা কেমনে হয়, সাংবাদিকতা কেমনে হয়। তিনি একটা ধারা তৈরি করে দিয়ে যাবেন এবং সকল সাংবাদিক, সকল স্যাটেলাইট টিভি চ্যানেলগুলোকে পর্যবেক্ষণের জন্য ইলিয়াসকে নিযুক্ত করা হবে এবং তিনি সবগুলোকে কন্ট্রোল করবেন এবং দেখবেন। এই তদারকিটা যদি ইলিয়াস করে, সাংবাদিক ইলিয়াস ভাই যদি করে, তাহলে টিভি চ্যানেলগুলো আর দালালি করতে পারবে না। সেই জায়গায় ইলিয়াস ভাই কাজ করবে, এটা তার জায়গা। পিনাকী ভট্টাচার্য রাষ্ট্র সংস্কারের জন্য উপদেষ্টার যে একজন লোক দরকার হয়, তাকে পরামর্শ দিবে, তাকে বিভিন্ন বিষয় বলবে, এই জন্য হলেও পিনাকী ভট্টাচার্যর বিকল্প কেউ নাই। পিনাকী ভট্টাচার্য বারবার বলছে, আপনি যদি মনে করেন যে প্রতিদিন আনসারদের এই সমস্ত ঠেলা সামলাবেন তো সামলান, আমারও দরকার নাই। কিন্তু যদি না সামলাইতে চান, জনবল যদি পাশে রাখতে চান, তাহলে আমারে বাংলাদেশে নিয়ে আসেন। কিন্তু আমি বুঝতেছি না, বারবার তার বিষয়ে কথা বলার পরেও Dr Younus কেন এই ব্যক্তিবর্গদেরকে, যারা এই স্বাধীনতা সংগ্রামে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ করছে, তাদেরকে কেন তিনি আনতেছে না, কেন তিনি প্রোটেক্ট করতেছে না, এটা আমি এখনও বুঝতে পারতেছি না। এখানে হয়তো রাজনৈতিক কোনো খেলা থাকতে পারে, তবে এরা রাজনৈতিক ব্যক্তি হলেও আপনি কি উপদেষ্টা পদের ভিতরে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গকে ঢুকান নাই? ঢুকাইছেন তো। তো পিনাকী ভট্টাচার্যকে ঢুকাইলে, আমাদের ইলিয়াস ভাইকে ঢুকাইলে কি সমস্যা, এটা তো আমি বুঝি না। তো যাই হোক, বিশ্লেষণমূলক ভিডিওটি দেখছেন, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।